আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সকলকে শুভেচ্ছা জানিয়ে মহার্ঘ ভাতা নিয়ে একেবারে আপডেট নিউজটা নিয়ে আসছি যে মহার্ঘ ভাতার প্রজ্ঞাপন অবশেষে জারি হলো। মহার্ঘ ভাতার প্রজ্ঞাপন প্লাস মহার্ঘ ভাতা কারা কারা পাচ্ছে, কত পার্সেন্ট সুবিধা পাচ্ছে এবং কার কত টাকা বেতন বাড়তিছে ইত্যাদি সব বিষয় নিয়ে থাকছে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন প্রজ্ঞাপনটা দেখব। দেখেন, অর্থ মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন এখনও জারি হয় নাই, যদিও এটা প্রধান উপদেষ্টার কাছে আছে, সেখান থেকে খুব শীঘ্রই জারি হয়ে যাবে, মোটামুটি প্রস্তাবিত বলা যায় এবং হান্ড্রেড পার্সেন্ট ধরতে পারেন এটাই পাশ হবে। এখানে দেখেন কি আছে যে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা বাড়ানোর প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এর বারই প্রথম গ্রেড অনুযায়ী এ ভাতা দেওয়া হয়েছে। তার মানে আপনারা জানেন, এটা অনেকে শুনেছেন যে প্রথম গ্রেড থেকে তৃতীয় গ্রেড পর্যন্ত দশ পার্সেন্ট, চতুর্থ থেকে দশম গ্রেড বিশ পার্সেন্ট এবং এগারো থেকে বিশ গ্রেড পর্যন্ত পঁচিশ পার্সেন্ট। যাই হোক, এখন এর বিস্তারিত আমরা তথ্যগুলো দেখব। সরকারি চাকরিজীবীদের জন্য এবারই প্রথম গ্রেড অনুযায়ী মহার্ঘ ভাতা নির্ধারণ করা হয়েছে। তো গ্রেড অনুযায়ী যদি নির্ধারণ করা হয় তাহলে দেখুন সর্বনিম্ন আপনার চার হাজার টাকা আসবে। এখন এখানে বিশেষ সুবিধায় কি বৈষম্য থাকছে কি না বিস্তারিত এখানে আছে। আমি যেটা আপনাদের দেখাবো, এই সরকারি চাকরিজীবী এক থেকে তৃতীয়তম দশ পার্সেন্ট এই বিষয়ে যেটা আগে বলেছি সেটা এখানে আছে এবং কার কত টাকা আসতে পারে ধরি দেখেন এখানে যে সমীকরণটা এরা দিছে, ধরি মূল বেতন আঠারো হাজার আটশো টাকা চারশো টাকা, আবার এখানে লিখছে পঁচিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা আসবে চার হাজার ছয়শো টাকা, আঠারো হাজার চারশো প্লাস চার হাজার ছয়শো তেইশ হাজার টাকা। এখান থেকে এক হাজার টাকা বিশেষ প্রণোদনা বাদ দিলে মূল বেতন থাকবে বাইশ হাজার টাকা। ইনক্রিমেন্টের সময় মূল বেতন দাঁড়াবে বাইশ হাজার টাকা। জুলাই ইনক্রিমেন্ট তো থাকছেই, তার মানে আপনি ইনক্রিমেন্টের সময় আপনার মূল বেতন দাঁড়াবে, মানে জুলাই মাস থেকে মূল, তখন আর মহার্ঘ হিসাবে থাকবে না। এই যে চার হাজার ছয়শো টাকার হিসাব এখানে দিয়েছে এরা, এটা মূল বেতন তখন আপনার বাইশ হাজার টাকা হয়ে যাবে এবং তার সাথে আপনি আরেকটা ইনক্রিমেন্ট পাবেন, যেটা সবসময় ইনক্রিমেন্ট পান সেটা। তাই যদি মূল বেতনের সাথে যোগ করতে হয় তবে বাড়ি ভাড়া বৃদ্ধি পাবে, পে স্কেলের সমান নয়, কিন্তু মূল বেতন ও বাড়ি ভাড়া এভাবে বাড়লে কিছুটা তো সমন্বয় হবেই। যদি ভবিষ্যতে পে স্কেলজনিত বৈষম্য কমানো যায় তবে এই বৈষম্যমুক্ত বাংলাদেশ এর লক্ষ্যে বাস্তবায়িত হবে। তো আশা করি আপনারা এখানে বাড়তি সবগুলো দেখে নিতে পারবেন। ভিডিওটি অনেক লম্বা করব না, এখানে সবগুলোর বিভাজন এখানে দিয়ে দিছে। এক জানুয়ারি দুই হাজার পঁচিশ সাথে কার্যকর হতে পারে, তবে আমরা এরিয়া সহ আশা করা যায় পাওয়া যাবে মনে হয় যে, এখনও ক্লিয়ার না, তবে যদি সঠিক তথ্য এখনও জানা যায়নি যে এরিয়া সহ পাওয়া যাবে কি না। তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আপনারা মহার্ঘ ভাতা সম্পর্কে এখানে একটা হিসাব যদিও আপনাদেরকে দেখাই দিলাম আমি, বাকি হিসাবগুলো আপনারা এরকম করে নিতে পারবেন। যে কোনো গ্রেডের বেতন ধরবেন, সেখান থেকে যে পার্সেন্টের আওতায় সে আসবে, ধরুন আপনি দশ এবং গ্রেড হলে আপনার পঁচিশ পার্সেন্ট, এগারোতম গ্রেড হলে পঁচিশ পার্সেন্ট পাবেন। তো সেখান থেকে আপনি সেখান থেকে হিসাব করে নেবেন কোন গ্রেড থেকে, যে গ্রেডে আছেন সেই গ্রেড থেকে পঁচিশ পার্সেন্ট হিসাব করবেন, তার ভিত্তি থেকে আবার এক হাজার টাকা বর্তমান যে বিশেষ প্রণোদনা পাচ্ছেন স্পেশাল বেনিফিট সেটা বাদ দিবেন, বাদ দিয়ে তারপরে আপনি সেটাকে স্কেল হিসাবে জুলাই মাস থেকে সেটাকে স্কেলে চলে যাবে। আর এখন তো স্কেল পাবেন না ওটার। তো আশা করি আপনাদের আরও কোশ্চেন থাকলে অবশ্যই করবেন। এবং বৈষম্য দূর হওয়ার কথা কিন্তু আসলে বৈষম্য দূর হয়নি, এটা দ্বারা আমি বৈষম্য দূর মনে করি না, কারণ সেই যে দেখেন যারা প্রথম গ্রেড তাদের কিন্তু বিশাল হচ্ছে, এবং এগারো থেকে বিশ গ্রেড, বিশ গ্রেড যাদের তাদের চিন্তা করেন তাদের খুবই নগণ্য আকারেই এখনও আসতেছে। এরপরেও কোনো বৈষম্যই দূর হলো না। যাই হোক, আবার পরবর্তীতে আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে আপডেট দেখাবো আমি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।